আনুপাতিক হারে যেই সংখ্যা পাবে, এই সংখ্যা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে সেখানে সংসদে পাঠাবে। অভিজ্ঞ, বিজ্ঞ, প্রাজ্ঞ লোকেরা সংসদে যাওয়ার কারণে দেশের জন্য উন্নত আইন রচনা করা সম্ভব হবে। পিআর পদ্ধতির মাধ্যমে যেহেতু নমিনেশন বাণিজ্য থাকবে না, সেহেতু মারামারি, হানাহানি, কাটাকাটি থাকবে না। পিআর পদ্ধতির মাধ্যমে যেহেতু নির্বাচন হবে পিআর পদ্ধতি, মার্কায় সিল দিবেন, কোনো ব্যক্তিকে নয়। সেই জন্য এক দলের সাথে আরেক দলের যে মারামারি, হানাহানি, এগুলো বন্ধ হবে। পিআর পদ্ধতির মাধ্যমে যেইভাবে এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে বিষোদগার করে কথাবার্তা বলে, এখনো এইরকম কথাবার্তা বলার সুযোগ থাকবে না। অনেকে বলে যে আমি ভোট দিব ফরিদগঞ্জে, এখন আমার এমপি কোথায় হবে আমি জানি না। আরে ভাই, আপনি ভোট দিবেন দেশের জন্য, দেশের জন্য আইন প্রয়োগকারী লোক হিসাবে মানে যা ভোট দিবেন, সেই জন্য আপনি যেই দলকে ভোট দিবেন সেই দল যাকে যোগ্য মনে করে দেশের আইন তৈরির জন্য তাকে পাঠাবে। ওনারা আবার বুঝান, তাহলে আমার এলাকার উন্নয়নের কাজ কে করবে? আমি তো এমপিরে ধরতে পারবো না, ঠিক কিনা? আরে ভাই, এমপির কাজ কি এলাকার উন্নয়ন? এমপির কাজ হলো দেশের জন্য আইন করা। এলাকার উন্নয়নের কাজ হলো উপজেলা পরিষদের, এলাকার উন্নয়নের দায়িত্ব হলো ইউনিয়ন পরিষদের। কি কথা বুঝে আসছে? আজকে দেখা যায় এমপিদের দৌরাত্ম্যের কারণে উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যানরা তাদের দায়িত্ব পালন করতে পারে না। এই জন্য জাতিকে তারা নানাভাবে ধোকা দিচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে যেহেতু সকল দলে আনুপাতিক হারে সদস্য পাবে, সেই জন্য রাজনীতি চলে যাবে সংসদে। সেখানের মধ্যে রাজনৈতিক বিশ্লেষণ হবে, সেখানের মধ্যে রাজনৈতিক তর্ক বিতর্ক হবে, রাজনৈতিক যুদ্ধ হবে, রাজনীতি হয়ে যাবে সংসদ কেন্দ্রিক। ওই যে রাজপথ অবরোধ করা, রাজপথ মিছিল মিটিংয়ের মাধ্যমে মানুষের দুর্ভোগ, এগুলো বন্ধ হবে। এই জন্য জামায়াত ইসলামী পিআর পদ্ধতির নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং এই দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা কি চান এই ফরিদগঞ্জের মধ্যে আপনাদের পক্ষে এই দেশের মানুষের মধ্যে একটা গণজোয়ার সৃষ্টি হোক? এটা যদি চান, আপনাদের যদি বিজয় ছিনিয়ে আনতে চান, তাহলে কি এখন আর আমাদেরকে নীরব ঘরে বসে থাকার সুযোগ রয়েছে?
এই জন্য যিনি যেখানে আছেন, ওই এলাকা কিভাবে চাষাবাদ করবেন, সেই দায়িত্ব আপনার উপর। এখন থেকে প্রতিটি ভোটারের কাছে, প্রতিটি মহিলার, নারী ভোটারের কাছে, পুরুষ ভোটারের কাছে আমাদেরকে পৌঁছে যেতে হবে এবং দাঁড়িপাল্লা মার্কায় তারা যাতে তাদের মতামত, তাদের সমর্থন ব্যক্ত করে, সেই মানে বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন, আগামী দিনে বাংলাদেশ হবে এখানে ন্যায় এবং ইনসাফের। আগামী দিনের বাংলাদেশ হবে একটি কল্যাণমূলক, বৈষম্যমুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আবহাওয়া প্রতিকূল হওয়ার পরও আপনারা যারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।